শান্তিরবাজার পুরাতন হাসপাতাল রোডে দুর্গাপূজা। এই বছর মা দুর্গার একান্নটি রূপ পূজা মণ্ডপে ফুটিয়ে তুলেছেন উদ্যোক্তারা। পঞ্চমীর রাতে এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে পুজো প্যান্ডেল সকলের জন্য উন্মুক্ত করা হয়। এই উদ্বোধনী অনুষ্ঠানে পুজো কমিটির উদ্যোগে এলাকার একান্ন জন মাতৃশক্তিকে সম্বর্ধনা প্রদান করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শান্তিরবাজার পুর পরিষদের chairman Swapna Baidya, vice chairman Satyabrata Saha, Santirbazar পুর পরিষদের কাউন্সিলর রাজীব চক্রবর্তী সহ অন্যান্যরা। শান্তিরবাজার পুর পরিষদের ভাইস চেয়ারম্যান সত্যব্রত সাহা পুজো কমিটিকে এই ধরনের অনুষ্ঠানের আয়োজন করার জন্য ধন্যবাদ জানান। তিনি জানান, বর্তমানে কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকার মাতৃশক্তিকে সম্মান প্রদান করে বিভিন্ন কর্মসূচি বাস্তবায়িত করেছে। মহিলাদের সশক্তিকরণের প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে কেন্দ্রীয় সরকার। শান্তিরবাজার পুরাতন হাসপাতাল রোডের আয়োজিত দুর্গাপুজোয় মাতৃশক্তিকে সম্বর্ধনায় তিনি আপ্লুত।